যে স্টেশনে halt contractor for ticket selling, অর্থাৎ টিকিট সেল করবার জন্য হল্ট কন্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে আমাদের রাজ্যে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে কোন ডিভিশন থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন notice inviting application for section of halt contractor for selling of ticket on contract বেসিসে নেওয়া হচ্ছে অ্যাট মেইন গ্রাম হল্ট স্টেশনে এটা নেওয়া হচ্ছে। অ্যাট এখানে দেওয়া আছে tentatively and Bazar Sau in section Howrah division. Howrah ডিভিশনের এই যে স্টেশনগুলো, এই স্টেশনে কিন্তু এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাদিকে মেমো নাম্বারটি শো করছে। ডেটেড 28/12/2023 তারিখে নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা মেনশন করা আছে, selling of ticket for 5 years on prescribe commission বেসে আপনাদের 5 বছর কিন্তু কাজ করতে হবে। সেটা এখানে দেওয়া আছে মিয়ানগ্রাম হল্ট স্টেশনে কিন্তু আপনাদের কাজ করতে হবে। এবার দেওয়া আছে হল্ট স্টেশনের নাম মিয়ানগ্রাম, লোকেশন দেওয়া আছে between Tenua and Bazar Sau in Kauna as section, Murshidabad district, West বেঙ্গলে এটা কিন্তু নেওয়া হচ্ছে। ঠিক আছে, এবার নিচের দিকে এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। প্রথমে বলা হয়েছে application should be local resident of same district Murshidabad. Murshidabad জেলার আপনাদের রেসিডেন্ট হতে হবে, পার্মানেন্ট বাসিন্দা হতে হবে ফর ইন the West বেঙ্গলের মধ্যে, তবে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। এবার এটার জন্য যেটা লাগছে, district which halt station locate for a copy of voter card আপনাদের কিন্তু অ্যাটাস্টেড দিতে হবে গ্যাজেটেড অফিসারের, সেটা হচ্ছে আপনাদের অ্যাড্রেস প্রুফের জন্য। Documents for local resident should be submit along with application ফর্মের সাথে সেটা আপনাদেরকে দিতে হবে। এবার আমরা দেখে নেব বাকি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো। বাকি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে 2 নম্বরে আসছে the applicant should not be 18 years age, 1/12/2023 তারিখ অনুসারে মিনিমাম আপনাদের 18 বছর বয়স হতে হবে। আর এখানে দেওয়া আছে মিনিমাম আপনাদের 10th standard pass, minimum আপনাদের মাধ্যমিক পাস হতে হবে, মিনিমাম 18 বছর বয়স হতে হবে, আপার কোনো এজ লিমিট নেই। এখানে দেওয়া আছে having working knowledge in sample English so as read name of the স্টেশনের নাম পড়তে জানতে হবে ইংলিশে। ঠিক আছে, ভ্যালু অফ টিকিটের ভ্যালু, এই সমস্ত জিনিস আপনাদের পড়ে কিন্তু বুঝতে হবে। ঠিক আছে, এবার 3 নম্বরে চলে আসবো, applicant should submit medical certificate আপনাদের দিতে হবে। আপনারা মেডিকেলি ফিজিক্যালি ফিট, তার উপরে একটা মেডিকেল সার্টিফিকেট তুলতে হবে। Free from any communication disease. After section এখানে বলা হচ্ছে the candidate have submit police verification report হবে, এবং পুলিশ ভেরিফিকেশন প্রথমে আপনাদেরকে ইন্টারভিউ হবে, তারপরে আপনাদের মেডিকেল রিপোর্ট জমা করতে হবে, তারপরে আপনাদের সিলেকশন হলে পারে পুলিশ ভেরিফিকেশান, এবং এর সঙ্গে 2000 টাকা আপনাদের কিন্তু সিকিউরিটি ডিপোজিট করতে হবে, সেটা কিন্তু সেই স্টেশনে। ঠিক আছে, তো সেই কাজটা যখন আপনারা ছেড়ে দেবেন, এই 2000 টাকা কিন্তু আবার ব্যাক পেয়ে যাবেন। এটা সিকিউরিটি ডিপোজিট হবে, সেখানে আপনাদেরকে রাখতে হবে।
এইবার যেটা এখানে বলা হচ্ছে, এখানে আমরা দেখে নেব কমিশন বেসড এখানে দেওয়া আছে কত টাকা কমিশন পাবেন। যেমন 1 থেকে 15,000 টাকার টিকিট যদি 1 টাকা থেকে 15,000 টাকার টিকিট বিক্রি করেন সেক্ষেত্রে আপনারা 15% কমিশন পাবেন। 15,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে যদি টিকিট বিক্রি করেন 12,000 টাকা কমিশন পাবেন। 50 থেকে 1 লাখের মধ্যে যদি টিকিট বিক্রি করেন 9% কমিশন পাবেন। 1 লাখ থেকে 2 লাখের মধ্যে হলে 6% কমিশন পাবেন। আর তারপরে চলে আসবে এখানে 2 লাখ এবং তার অ্যাবভ যদি টিকিট বিক্রি করেন সেক্ষেত্রে 3% কমিশন পাবেন। যত বেশি টিকিট আপনারা সেল করবেন তার উপরে কমিশনটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে, কারণ টিকিট বেশি সেল হচ্ছে সেক্ষেত্রে আপনাদের ইনকামটাও কিন্তু বেশি হবে। এবার আমরা দেখে নেব কীভাবে আপনারা আবেদন করবেন। এখানে দেওয়া আছে ability to format application details terms and condition, the for application and details term and condition available from office. এখানে দেওয়া আছে অফিসের নাম, এই ডিভিশনে কিন্তু আপনারা আপনাদের কিন্তু অ্যাভেলেবেল পাবেন এর ফর্ম। এরপরে চলে আসবো eastern railway Howrah, Yatra Niwas, 4th floor, commercial branch, Howrah 733301। এই যে address in any working days 29/12/2023 থেকে 18/1/2023 তারিখ, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন করবার ডেট। 29 তারিখ থেকে শুরু হয়েছে, জানুয়ারির এ মাসের 18 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন। 11টা থেকে 17টার মধ্যে আপনাদের ফর্মটি কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। Format for application details terms and condition সেগুলো indianrailway.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড সেকশনে গিয়ে সেটা পাবেন। সাবমিশন অ্যাপ্লিকেশন ফর্ম যেটা বললাম 29 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, 18 তারিখ পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি কিন্তু জমা করতে পারবেন। সেটা কোথায় জমা করবেন এখানে অ্যাড্রেস আরও একবার মেনশন করা আছে, এই অ্যাড্রেসে ফর্ম কিন্তু আপনাদের কিন্তু জমা করতে হবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম, যারা আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই এটা আবেদন অনলাইনের মাধ্যমে করে নিতে পারেন, অফলাইনের মাধ্যমে সরি, অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.